ইতিহাস গড়ে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছে টিম টাইগার্স, আর সেই জয়ের আনন্দ নিশ্চয়ই উপভোগ করছেন বাংলাদেশের ক্রিকেটাররা। এই সিরিজের আগে পাকিস্তানকে কখনো টেস্টে হারাতে পারেনি বাংলাদেশ, এখন আছে সিরিজ জয়ের স্মৃতি। বাংলাদেশ যখন প্রশংসায় ভাসছে তখন নিজ দেশে সমালোচনায় পুড়ছে পাকিস্তান। ক্রিকেটার থেকে গণমাধ্যম ধুয়ে দিচ্ছে শান মাসুদ, বাবর আজমদের। এখানেই শেষ নয়, ভারতীয় গণমাধ্যম নিজ দলকে সাবধান করে শিরোনাম করেছে। পাকিস্তান মিডিয়ার ভিডিওগুলো দেখলেই বোঝা যায় রাগে পুড়ছে আর ক্ষোভে জ্বলছে পুরো দেশ। বাংলাদেশের মতো খর্বশক্তির দেশের কাছে এমন হার মেনে নিতে পারছেন না সাবেক পাক ক্রিকেটাররাও। দল তো বটেই, সমালোচনার কেন্দ্রে অধিনায়ক শান মাসুদ ও বাবর আজমের পারফরমেন্স। সাবেক তারকা পেসার শোয়েব আখতার বলেন, এত নির্বোধ অধিনায়ক আমি পাকিস্তান ইতিহাসে কখনো দেখিনি, যে শুধু নিজের জন্য খেলতে জানে। মানুষ এখন আমাদের দলের প্রতি উপহাস করে। আরেক সাবেক ক্রিকেটার আহমেদ শেহজাদ বলেন, টেস্ট চ্যাম্পিয়নশিপে ৮ নম্বরে পাকিস্তান, এমন পারফরমেন্সে লজ্জা হওয়া উচিত। একদিনে এই অবস্থায় আসেনি দল। ক্রিকেট থেকে রাজনীতি দূরে রাখতে না পারলে এই অবস্থা চলতেই থাকবে। তবে প্রশংসায় ভাসছে বাংলাদেশ। নতুন দেশে নতুনভাবে লিখেছে সুউচ্চ ইতিহাস। মাশরাফি থেকে তামিম ইকবাল সবাই দেখছেন নতুনের জয়যাত্রা। অভিনন্দন জানিয়েছে ফুটবল ফেডারেশনও। আর আইসিসি বাংলাদেশের সফলতা উদযাপন করছে তাদের ফেসবুক পেজের কভার ফটো পরিবর্তন করে। পাকিস্তানের মাঠে ঐতিহাসিক সিরিজ জয়ে টাইগারদের ভূয়সী প্রশংসা করেছে ভারতীয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলে। ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের পর বাংলাদেশ অধিনায়ককে ফোন দিয়ে অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশে ফিরলে দেবেন সংবর্ধনা। ক্রীড়া উপদেষ্টার দৃষ্টিতে জুলাই বিপ্লবের প্রতিফলন। টেস্টে এ নিয়ে চতুর্থবারের মতো প্রতিপক্ষকে হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ। এর আগে ওয়েস্ট ইন্ডিজকে দুইবার ও জিম্বাবুয়েকে একবার সিরিজের সব ম্যাচে হারায় তারা। বিদেশের মাটিতে দ্বিতীয়বারের মতো এই সাফল্য মিলল। এর আগে একবারই প্রতিপক্ষকে হোয়াইট ওয়াশ করে বাংলাদেশ। ২০০৯ সালে ওয়েস্ট ইন্ডিজে ২-০ ব্যবধানে জেতে তারা। পাকিস্তানকে হারিয়ে ১৫ বছর পর ভুলে যাওয়া সেই স্বাদ নিল বাংলাদেশ। আজহারুল ইসলাম, বাংলাদেশ প্রতিদিন।